কদিন হর খাইলে গুনি জড় উগা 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 আই আঙ্গু বিষ জাল্লা বিষ মারিয়ে লাভ জাল্লা করে হেডা লাতি এরি আঙ্গু।
কোরবানির দেখেন গারো চলে এর টিয়া হইসা নাই, ব্যবসা বাণিজ্যের লাইন এত ভালো না, কিতাম কে জানে।
বাসি যে নাইছি এটা লাই শুকর করবে এটা। কত মানুষ গুণি লোক মরি যানটা কি মরছি না, এটা তো আসি টিয়া হইছে অভাব, এটা হরা দেওয়া যাবে।
আচ্ছা ভাই, কোরবান তো কাছে আছি, গরু টরু কিনতেন না? আজ জাহাজমারা আট চলেন, আমরা আজ জাহাজমারা থেকে গরু কিনে আনি।
সবাই মিলি চলো,
হ্যাঁ, তাহলে হাতের কাজটা গুলো চলেন, আমরা জাহাজমারা থেকে গরু কিনে আনি, চলেন।
তাহলে আমরা হাতের কাজ শেষ করি এলাই, তারপরে বাজারে যাই।
মেলা গরম
ভাই বেশি দেরি করন যাইতো না, গরু আবার হাইনি গিয়ে জানে, তাতে করেন জামা গা দিয়ে আড়েন। আচ্ছা ভাই, আজ তো লাগে সেন্টার বাজার লাগে আটাছে কেন?
না, আজ জাহাজমারা হাট।
ও আচ্ছা চলেন।
ভাই গরু কি আটে নেবেন না ভাই?
হ্যাঁ ভাই, গরু আটলুম।
ভাই এটার দাম কত ভাই?
কত বেচবেন ভাই?
আশি হাজার টাকা।
ভাই গরুর যে দাম, গরু হাটে তো যাওয়া যাইতো না, চলেন।
যা হ্যাঁ ভাই, যা গরু গরু একটা দাম দিয়েছিলাম, গরু তো কিনুন যেত না এবার ভাই।
এই মেয়েরা গরুর দাম যদি আশি হাজার টাকা হো, তাহলে বাজারের দন্ত যখন তাজা মুখে গরু সেগুলোর দাম কত হইব? আল্লাহ গরু কিনে যেতাম সাধুয়া না, সাধুয়া নেই, সাধুয়া না
চলেন।
আর গরু যে দাম ভাই।
বই বই খাই আগে চাই কি অবস্থা।
হ্যাঁ
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই স্যারকে সারেন তো
ওই তো না বললি।
ভাই, গরুর যে দাম এবার তোমার বড় গরু দিয়ে কোরবান দেন হইতো না।
বড় গরু দিন কোরবানি না দিলে কি কোরবানি হইতো না?
বগদি কোরবানি না দিলে তো ছোট করে কোরবানি দিলে তার মান সম্মান থাকতো না।
না মানে কোরবানি তো হইব, মানুষে তাঙ্গরলে আসবে যদি বড় গরু দিয়ে কোরবানি না দিই, মানুষে তো আসবে,
মানুষ তো আসবে। প্রতি বছর তো বড় গরু দিয়ে কোরবানি দিই, এই বছর ছোট গরু দিয়ে কোরবানি দিলে মান সম্মান থাকবেও।
এটাই রে মূলত।
তাও ঠিক, ছোট গরু কোরবানি দিলে তো মান সম্মান থাকতো না।
হ্যাঁ
আমরা তো ষাট জন আছে, ষাট জনের তো একজন বিশ হাজার করে দিলে তো আশি হাজার টাকা, আশি হাজার টাকা দিয়ে তো আমরা বড় গরু কিনতে পারি।
ও এটা তো ঠিক।
এটা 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 তো বুদ্ধিমানের কথা।
হ্যাঁ বুদ্ধিমানের কথা। হ্যাঁ তাহলে আমরা বিশ হাজার টাকা করে দিই, একজন বিশ হাজার টাকা করে দিই আমরা।
আচ্ছা তাহলে একজন বিশ হাজার টাকা করে দাও, আশি হাজার টাকা দিয়ে একটা গরু বড় গরু কিনে কিনতে হইব।
ভাই অঙ্ক আত্মন তো বিশ হাজার টিয়া নাই, আত্মন আছে পনেরো হাজার টিয়া, কিনতাম কোরবানি কেন তুমি?
তাইলে আপনি ইয়ে করেন, দোকান টানতেন পাঁচ হাজার টাকা হালাত লোন।
ও এটা তো করম যা ভাই, আরে আনে হাজার টিয়া হালাত দেন, আই আনে রে ঈদের দশ দিন হরে দিয়ে দিম ভাই, মাছ টাছ হামু এইতে টিয়া দিম।
ভাই হাজার টাকা দিয়ে দেন, দিয়ে দিলে না সব হবে ভাই।
আসলে কোরবানি ঈদ লোক তো ভালা সব হইব।
আমি দিতে পারি, আমার একটা শর্ত আছে, দিতে দশ দিন পরে লগে আমার পাঁচশো টাকা সুদ দিতে হবে।
আচ্ছা সমস্যা না, আনারে টিয়া দেন, আমি হাসো টিয়া সুদ হলে সুদ দিতে পারুম, সমস্যা না, তত কোরবানি দিয়ে মান সম্মান রাখতে পারুম ভাই, কি কোন?
ঠিক আছে
ঠিকই আছে,
হ্যাঁ ঠিক আছে।
ভাই, দেন দেন
ঠিক আছে দিলাম।
দেন দেন, আটশো টাকা সুদ হইলে সুদ।
পাঁচশো টাকা সুদ হলে সুদ, মান সম্মানের ব্যাপার স্যাপার আছে।
সুদ হলে সুদ, নিজের মান সম্মান তো রক্ষা করতে।
হুম
আস্তাগফিরুল্লাহ। ভাই, আমরা যা খুলন টুলন হইলাম, দুনিয়ার মানুষের যদি খুশি করবার লাগে কোরবানি করে, এটা গোস্ত খাওয়া কোরবানি তো না। অতএব যদি আমরা কোরবানি একান্ত করি, যার যে সমর্থ আছে সমর্থ অনুযায়ী সে কোরবানি করবে। আমার এত টাকা দিতে হবে, আমি আশি লাখ টাকা দিই এক লক্ষ টাকা দিয়ে গরু কিনতে হবে, এটা তো নয়। যার সমর্থ যেভাবে আছে সে সেভাবে কোরবানি নিব। যদি আমার এত টাকা না থাকে আমি সাধারণ ছাগল একটা দিয়ে করবো। বাকি কাউকে খুশি করার জন্য দুনিয়ার কাউকে না, বরং আল্লাহ তাআলা বলেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কোরবানি আমার, নামাজ আমার, হায়াত আমার, মত আমার, সব কিছু আল্লাহর জন্য করতে হবে। যদি বড় গরু দিয়ে কোরবানি করলে মান সম্মান চলে যায়, এটা বোঝা, তাহলে এই কথার অর্থ হলো যে আপনি কোরবানিটা করতেছেন দুনিয়ার মানুষকে খুশি করার জন্য। বাস্তবে এটা নয়, বাস্তবে কোরবানি করতে হবে আল্লাহকে খুশি করার জন্য। তাও আপনি কোরবানি করতেছেন সুদের উপর টাকা হলে ভাগা কোরবানি করতেছেন। এখন যেহেতু আপনাদের যদি চারজনের ভিতর যদি একজন টাকা হারাম হয়, তাহলে একজনের কারণে বাকি তিনজনের টাকা তিনজনের কোরবানি হবে না। কেন নবীজি বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভর করে। এজন্য আমরা কোরবানি করার আগে নিয়তকে পরিশুদ্ধ করিনি, এটাকে আমি কেন করি, কার জন্য করি। যদি এক টাকা কারো হারাম থাকে অথবা এক মাসে যদি কারো হারাম থাকে, এই হারামের কারণে কারো কোরবানি হবে না। এই এত ভালো আমরা একাকী কোরবানি করা, যেহেতু সামর্থ্য নাই, যেন আমরা সুদের টাকার সাথে না জড়িয়ে একাকী কোরবানি করা উত্তম হবে। আমার ভাইয়ের আমি যা বলছি আশা করি বুঝতে পারছেন। আজানের সময় এসে আমি যাই, আল্লাহ হাফেজ।
নে নিলে আয় কত বড় ভুল করন দিছিলাম ভাই, ইমাম সাহেব না ভুল ভাঙ্গি দিছে।
ঠিক তো।
আয় ভাই শুধু টিয়া ডুয়ার মধ্যে নাই, আয় তো লোক বউ গরু দি কোরবানি টোরবানির মধ্যে নাই, আর মান সম্মান যাইলে যাক ভাই, আয় আল্লাহ রাজি খুশি হলে করান কোরবানি দেবো, আয় আর সামর্থ্য অনুযায়ী দরকার হলে এক লাখ লাখ কোরবানি দেবো ভাই। আমি চলে যাই ভাই।
আন্ডাও মানুষের দেখানোর লাই বড় গরু দিয়ে কোরবানি করতেন না।
দরকার হইলে নিয়ে সামর্থ্য অনুযায়ী এক লাখ লাখ ছাগল দিয়ে কোরবানি করুম।
হ্যাঁ ঠিক ঠিক।
কোরবানি মানে শুধু পশু জবাই করা নয়, কোরবানি মানে আপনার নিজের মধ্যে যে পশুত্ব বোধটা বসবাস করে তাকে আগে কোরবানি দেওয়া। মনে রাখবেন, কোরবানির রক্ত ও গোস্ত কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে শুধু তাকওয়াটাই পৌঁছায়। বর্তমান সমাজে অধিকাংশ লোকই ভাগে কোরবানি দেয়, এদের মধ্যে অনেকেই রয় ঘুষখোর, অনেকেই হারাম টাকা উপার্জন করে। সেজন্য সুদখোরের সাথে ভাগে কোরবানি না দিয়ে নিজের সামর্থ্য অনুযায়ী একা একা কোরবানি দেওয়াটাই উত্তম, হোক সেটা ছোট পশু।